রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যত নবী এসেছিল সব নবীদেরকে আল্লাহ তাআলা একটা স্পেশাল দোয়া দিয়েছেন। দোয়া প্রত্যেক নবীর একটা স্পেশাল দোয়া ছিল। এই দোয়াটা করার সাথে সাথে আল্লাহ কবুল করে। পাওয়ারফুল দোয়া ছিল প্রত্যেক নবীর। আল্লাহর নবী বলেন, দাআ লি উম্মতি, সব নবীরা ওনাদের দোয়াটা দুনিয়ায় করে ফেলেছেন। আল্লাহর রসুল বলেন, আমি একমাত্র নবী যিনি তার দোয়াটা দুনিয়ায় করি নাই, আমি স্টক করে রেখে দিলাম, জমা করে রেখে দিলাম। কেন রাখছি জানো? হাসরের কঠিন ময়দানে যেন আমি আমার দোয়াটা আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য ব্যবহার করতে পারি। সুবহানাল্লাহ। নবীজি নিজের দোয়াটা দুনিয়ায় করে নাই, জমা করে রেখে দিয়েছে। শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূল বলে, আমার উম্মতের সুপারিশ করার জন্য দোয়াটা আমি রেখে দিয়েছি, আমার উম্মতের সুপারিশ করার জন্য নবীজি দোয়াটা রেখে দিয়েছে। এই রসুল এবার কি বলে দেখেন, বুঝতে হবে, যেই নবী সুপারিশের জন্য দোয়াটা জমা করে রেখে দিয়েছেন, এই নবী আবার বলতেছেন। আল্লামা ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাযীরের মধ্যে এসেছে। ওয়া আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী আবু উমামা আল বাহিলি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিনফানি মিন উম্মতি, আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ এমন আছে, আমার উম্মতের দুই দল মানুষ এমন আছে যারা আমি রসুলের সুপারিশ কখনো পাবে না। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে হবে, যেই নবী দুনিয়ার পাওয়ারফুল দোয়াটা দুনিয়ায় করে নাই, আখেরাতে নিজের উম্মতের জন্য জমা করে রেখে দিলেন, কি করবেন? সুপারিশ করার জন্য। ওই নবী বলে দুই দল মানুষ দুনিয়াতে এমন থাকবে যারা আমি রসুলের সুপারিশ কখনো পাবে না। এক নাম্বার ইমামুন জালুম, এক নাম্বার জালেম ইমাম, জালেম সর্দার, জালেম নেতা, জালেম এমপি, জালেম মন্ত্রী। নাউজুবিল্লাহ বলেন। জুলুম যারা করবে, অবৈ জুলুম, বান্দার হক নষ্ট করে জুলুম, আল্লাহর হক নষ্ট করে। সর্দার সাহেব বিচার করতেছে, বিচার, আজান শুনছে, নামাজ পড়ে না। সর্দার সাহেব বিচার করে, বিচার, মানুষের বিচার করে, নিজে রোজা রাখে না, যাকাত দেয় না, এগুলো আল্লাহর হক আদায় করে না। আবার বান্দার হক নষ্ট করে, জুলুম করে। কেমনে? টাকার বিনিময়ে নির্দোষকে দোষী বানায়, দোষীরে নির্দোষ বানায়, বানায় না এরকম?
বিচারক, বিচারক, জজ, যারা সত্য জানার পরেও নির্দোষ ব্যক্তিটাকে দোষী বানানোর চেষ্টা করে, সে জালেম, সে বান্দার হক নষ্ট করছে। বলেন, একটা লোক আরেকজনের মারে নাই, ওনারে যদি আমি কলমের খোঁচা দিয়ে জেলখানায় ঢোকাই, তো আমি তার উপরে জুলুম করছি কিনা বলেন? আমি তার হক নষ্ট করছি। জেলখানায় আবদ্ধ থাকা তার হক ছিল না, সে স্বাধীন চেতা মানুষ ছিল, পরিবারের সাথে সময় কাটাবে, নিজের মতো চলাফেরা করবে, আমি তার হক নষ্ট করছি, জুলুম করছি। নবীজি বলে, জালেম সর্দার, জালেম নেতা, জালেম অভিভাবক সন্তানদের দিন শিখাই নাই, দিন দিন জালেম। মেয়েটারে দিন শিখাই নাই, ছেলেটারে দিন শিখাই নাই। মুসলমানের ঘরে জন্ম নিয়া সূরাতুল ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারেন, এইরকম সন্তান আমাদের আছে না নাই? বলেন, বলেন, আছে না নাই? আছে। যেই রব দুইটা চোখ দিলেন, গোটা জিন্দেগির ইতিহাস টান দিবেন 60 বছরের জিন্দেগিতে। আচ্ছা, সে দুইটা চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখলো কতদিন, আর সে দুইটা চোখ দিয়ে টেলিভিশন দেখলো কতদিন? একটু জরিপ করলে দেখা যাবে 60 বছরের ভিতরে 20 মিনিট নাই, সবগুলো বয়স মিলায় যে আল্লাহর কোরআন দেখছে, বাকি পুরাটা বছর, পুরাটা সময় টেলিভিশন, নর্তকীর ছবি, গান ইত্যাদি। কোরআন দেখা ছিল, এটা কোরআনের হক, এটা নষ্ট করছে। আল্লাহ তাআলা বলে, আল্লাহ রসুল বলেন, জালেম যারা তারা আমি নবীজির সুপারিশ পাবেন, 4 নাম্বার। দুনিয়াতে যারা বান্দার হক নষ্ট করে জুলুম করবে, আল্লাহর হক নষ্ট করে জুলুম করবে, এরা একদিন মৃত্যুবরণ করবে কিনা বলেন? আপনি কি মনে করেন এরার মরণ হবে না? হবে। এই মানুষগুলো মৃত্যুর পরে যখন দাঁড়াবে, আল্লাহ তাআলা বলেন, ফাআদ্দানা মুআদ্দিনুম বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত জালেম যেদিন হাসরের ময়দানে দাঁড়াবে, তখন একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করবে, সব জালেমদের উপরে আল্লাহর লানত। নামাজ পড়ো নাই 30 বছর, আল্লাহর হক নষ্ট করে জুলুম করছো, তোমার উপরে আল্লাহর লানত। বোনের হক নষ্ট করলা, ভাইয়ের হক নষ্ট করলা, প্রতিবেশীর হক নষ্ট করলা, তোমার উপরে আল্লাহর লানত। নাউজুবিল্লাহ বলেন, জুলুম করছে। 5, জুলুম যারা করবে দুনিয়াতে, এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই ধ্বংস করে দিবে। সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাআইয়িম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বহু সম্প্রদায়কে আমি আল্লাহ ধ্বংস করেছি, অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছি। আমি প্রশ্ন করলাম, আল্লাহ কেন ধ্বংস করলেন? আল্লাহ বলেন, ওয়াহিয়া যালিমা। আল্লাহ আল্লাহ বলেন, এরা ছিল জালেম। এরা কি ছিল ভাই বলেন? জালেম, জালেম। এখন একটা প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন। আল্লাহর রসুল, আমার নবী কখনো কারো উপরে জুলুম করবে, আপনারা কি এটা কল্পনা করতে পারেন? জোরে বলেন, করতে পারেন কেউ? আল্লাহর রসুল নিজে প্রতিদিন প্রতিদিন নবীজি, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত নবীজি নিজের ঘর থেকে যখন বের হইতেন, আকাশের দিকে চোখ দুইটা উঠায় বলতেন, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। সুবহানাল্লাহ বলেন। বিবিরা যেন কষ্ট না পায়, বিবিরা, নবীজি প্রত্যেকের সমান হক আদায় করতেন। লটারি দিয়ে দিয়ে সফরে নিয়ে যেতেন, হক আদায় করতেন, হক আল্লাহর হক রসুল আদায় করতেন। ফরজ তো আদায় করতেনই, ওয়াজিব তো আদায় করতেনই, কখনো কখনো নফল আদায় করতেন, নবীজির পাটা ফুলে যেত। আমার যেন হক আদায় কোনো কমতি নেই। এই নবীজি দোয়া করেন। আবু দাউদ শরীফের বর্ণনা। ওয়ান উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজির বিবি আমাদের আম্মা জান, দেখেন কি বলে, মা খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইল্লা রাফাআ তারফাহু ইলা সামা। আম্মা জান উম্মে সালামা বলেন, নবীজির বিবি বলতেছেন, বিবি স্বামী ঘর থেকে বের হওয়ার সময় কি করে, স্বামী ঘরে ঢোকার সময় কি করে, এগুলো সবচেয়ে বেশি জানেন বিবি। আমি আমার ঘরে ঢোকার সময় কেমনে ঢুকি, কেমনে বের হই, কি চিত্র, এটাকে আপনারা জানেন? এটা আমার ঘর যারা, এরা ভালো জানে। রসুলের বিবি বলেন, আল্লাহর রসুল যখনই আমার ঘর থেকে বের হইতেন, নবীজি যখনই আমার ঘর থেকে বের হইতেন, আল্লাহর নবীজি আমার ঘর থেকে বের হওয়ার পর নিজের পা মুবারকটা ঘরের বাহিরে রাখার পর সাথে সাথে রসুল দুইটা চোখ দিয়ে আকাশের দিকে উঠাইতেন, দুইটা চোখ দিয়ে আকাশের দিকে তাকাইতেন। এবার হাতগুলো উঁচু করে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিক, আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আশ্রয় চাই কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে। সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন, আমার নবীজি কাউরে পথভ্রষ্ট করার আমরা কল্পনা করতে পারি? নবীজি কাউরে বুঝি পথভ্রষ্ট করতে? রসুল পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, নবীজি কাউরে পথভ্রষ্ট করারও কোনো সম্ভাবনা নাই। আল্লাহর নবী, যেই নবী কাউরে পথভ্রষ্ট করার সম্ভাবনা নাই, নিজে হওয়ার সম্ভাবনা নাই, এই নবী প্রতিদিন দোয়া করতেন, আল্লাহ আমি কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই।
বিষয়টা কোথায়? বিষয়টা হলো নবীজির তো সম্ভাবনা নাই, কিন্তু আপনার আমার যে কোনো সময় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি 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 আলেমেরও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে, জাহেলেরও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে, ব্যবসায়ীরও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কৃষকেরও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমাদের মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন, অনেক দিন আগে ইনি আমাদের মাদ্রাসায় হেফজখানায় পড়াইতেন। পারিবারিক টেনশন আর যে কোনো কারণে ওনার হিতাহিত জ্ঞানটা চলে গেছে। মানুষ চিনে, কিন্তু কখন কি করে না করে কিছু বলতে পারে না। এই গত কয়েকদিন আগে, আমি প্রায় জায়গায় কথাটা বলি, আমি মাহফিলে বের হয়েছি, তাকায় দেখি ওনার দাড়ি ছিল এত বড় বড়, অনেক ছাত্র আছে ওনার। হঠাৎ করে তাকায় দেখি রাস্তায় দাঁড়ায় আছে একটা ব্যাগ দিয়ে, দাড়িগুলো কেটে ফেলছে, একদম শেভ করে ফেলছে। এই জন্য বলছি ভাই, নবীজির পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। রসুল এই দোয়া কেন প্রতিদিন করতেন? আমাদেরকে শিখিয়েছে, উম্মত তুমি পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা, তুমি এই দোয়াটা করো। আল্লামা মুহাম্মদ আলী ইবনে মুস্তাফা আত-তানতাবি রাহিমাহুল্লাহ, তার একটা কিতাব আছে ফাতাওয়া আলী আত-তানতাবি, ওটার মধ্যে লিখছে, মিশরের একজন মুয়াজ্জিন ছিল, মুয়াজ্জিন কণ্ঠ ছিল অনেক সুন্দর চমৎকার। সে যখন আজান দিত, খ্রিস্টানরা পর্যন্ত তার আজান শোনার জন্যে মসজিদের চতুর্পাশে এসে দাঁড়ায় থাকে। খ্রিস্টানরা আজান দিতেছে, আজানের হালতে তার দুইটা চোখ একটা খ্রিস্টান মেয়ের দিকে পড়লো। খ্রিস্টান মেয়ে ভালো লাগছে। আগের জমানায় কিন্তু মাইক দিয়ে আজান দেওয়া হতো না, মিনারায় উঠে আজান দিত। মিনারা থেকে খ্রিস্টান মেয়ের দিকে তার দৃষ্টি পড়লো, বাস মেয়ের দিকে মায়েল হয়ে গেল। এবার মেয়ের দরজায় গিয়ে আওয়াজ করে, দরজা খুলে খুলছে। সে তার মনের আশা প্রকাশ করল। মেয়ে বলতেছে, তুমি যদি আমারে পাইতে চাও তো তোমার ধর্ম ইসলাম ছাড়তে হবে। নাউজুবিল্লাহ বলেন, ইসলাম ছাড়তে হবে। এই বদনসিব সে ওই খ্রিস্টান মেয়ের জন্য নিজের ইসলাম ধর্মটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। এই যে আপনি আশ্চর্য হবেন, বুখারীর বর্ণনা, ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক খ্রিস্টান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। ফা আসলামা, নবীজির দরবারে সে খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। যেই লোকটা নবীর কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে, সে কি মুসলমান না খ্রিস্টান ছিল? বলেন সবাই, কি ছিল? খ্রিস্টান। এবার দেখেন, সে শুধুই মাত্র কালিমা পড়ে মুসলমান হয় নাই, আল্লাহ নবীর সহবতে থাকতে থাকতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শিখে ফেললো। ওয়া ক্বারা সূরাতুল বাকারা ওয়া আলা ইমরান, সূরা বাকারা, সূরা আলে ইমরান দুইটা সূরা পর্যন্ত সে তেলাওয়াত করতে জানে, হয়তো মুখস্থ অথবা দেখে দেখে পড়তে জানে, অর্থাৎ কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করতে সে শিখে ফেললো। ফাকানা ইয়াকতুবু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল এই লোকটাকে এতটাই ভালোবাসতে শুরু করলেন, যেই লোকটা এতদিন পর্যন্ত খ্রিস্টান ছিল, সবেমাত্র নবীজির হাতে হাত রাইখা কালেমা পড়ল, ওই লোকটাকে নবীজি এতটাই ভালোবাসতে শুরু করলেন, নবীজি তাকে ডাইকা নিয়া ওহী লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, ওহী লেখার দায়িত্ব দিছে। আল্লাহর নবীর উপরে যেই কোরআন নাজিল করা হয়, ওই কোরআন লেখার দায়িত্ব পর্যন্ত তাকে দিয়ে দিলেন। যাও, তুমি আজকে থেকে এদের সাথে ওহী লেখো। মানুষের কপাল খারাপ হলে যা হয়, বদনসিব হতভাগা। কয়েকদিন ওহী লেখার দায়িত্ব পর্যন্ত পালন করছে, গুরুত্বপূর্ণ দায়িত্ব। কোটি কোটি প্রধানমন্ত্রীর দায়িত্ব এক জায়গায় করলে এক সাহাবীর এক সেকেন্ডের ওহী লেখার দায়িত্বের সমান হবে না। এত বড় দামি গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই খ্রিস্টান কালেমা পড়ছে, লিখছে। ফাআদা নাসরানিয়া। আনাস ইবনে মালিক বলেন, লোকটার কপাল কত খারাপ, এই কয়েকদিন পরে নবীজির দরবার থেকে পালায়া চলে গেছে তার খ্রিস্টানের এলাকায়, গিয়ে সে আবার খ্রিস্টান হয়ে গেল। নাউজুবিল্লাহ, আবার খ্রিস্টান। এবার খ্রিস্টান হওয়ার পর সে তার এলাকার বাজারের অলিগলি দিয়ে ঘুরে আর নবীজির বিরুদ্ধে ঠাট্টা মশকরা করে। সে কি বলে জানেন? সে বলে, মা ইয়াদিরি মুহাম্মদ ইল্লা মা কাতাবতুলা। ও শোনো, মুহাম্মদ কিচ্ছু জানে না, মুহাম্মদ কিচ্ছু পারে না, আমি যা লিখে দিতাম ওইগুলো ছাড়া। নাউজুবিল্লাহ বলেন। এ বেচারা তো কয়েকদিন ওই লেখছে, লিখে নবীরে জমা দিত, আমি যা লিখতাম এগুলো ছাড়া মুহাম্মদ কিচ্ছু জানে না। আপনি বলেন, আমার আল্লাহর রসুলের বিরুদ্ধে কেউ যদি ঠাট্টা মশকরা করে, যিনি মশকরা করবেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ঘোষণাটা কার? আল্লাহর। আল্লাহ সূরাতুল হিজরের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দোস্ত, আপনারা নিয়ে যারা ঠাট্টা মশকরা করে আপনি মনে কষ্ট নিয়েন না। আপনার বিরুদ্ধে যারা ঠাট্টা মশকরা করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। আপনার পক্ষ থেকে আমি যথেষ্ট। সে আল্লাহর রসুলের বিরুদ্ধে ঠাট্টা মশকরা করে। আনাস ইবনে মালিক বলেন, হয়তো আকাশের মালিক আরশের মালিক আল্লাহ রাগ হয়েছে, বা আমাতাহুল্লাহ, আল্লাহ বেচারার মৃত্যু দিয়ে দিয়েছে, যা এর মরণ দিয়ে মারা গেছে। ওই খ্রিস্টান মারা গেছে। তার ইন্তেকালের পর তার খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা ফাদাফানু, এরা এদের নিয়ম অনুযায়ী, খ্রিস্টানদের নিয়ম যে ছিল যে সেই নিয়ম অনুযায়ী তারা দাফন করলো। মুসলমানদের কৃষ্টি কালচার অনুযায়ী নয়, খ্রিস্টানদের নিয়ম অনুযায়ী দাফন করা হলো। আনাস ইবনে মালিক বলেন, লোকটা যেহেতু আল্লাহর রসুলের বিরুদ্ধে ঠাট্টা মশকরা করত, জমিনের মাটি পর্যন্ত তারে ঘৃণা ভরা চোখে দেখি। তার লাশ যেদিন কবরে দাফন করা হলো, পরের দিন সকালে তাকায় দেখি ওয়াকাদ লাফাযাতুহুল আরদ, জমিনের মাটি লাশকে বের করে নিক্ষেপ করে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কবরে আর নাই লাশ, লাশ মাটির উপরে চলে আসছে। সব খ্রিস্টানরা বলতে লাগলো, হাদা ফি'লু মুহাম্মদ ওয়া আসহাবি, রে এটা মুহাম্মদের কাজ। নাউজুবিল্লাহ বলেন। এরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে আসছে, আয়েশা আমাদের এই লাশকে কবর থেকে উঠায় ফেলা চলে গেছে। মুহাম্মদ আর মুহাম্মদের সাহাবাদের কাজ না। এর পরের দিন তারা কবর আরো খনন করছে। এদের টার্গেট হলো দেখি আজকে নি লাশ উঠাইতে পারে, আরো গর্ত করছে, লাশ দাফন করা হলো। পরের দিন সকালে তাকায় দেখি ওয়াকাদ লাফাযাতুল আরদ, জমিন তার লাশ আবার উপরে ফেলে দিছে। তৃতীয় দিন লাশ আবার দাফন করছে, আবার লাশ উপরে চলে আসছে। চতুর্থ দিন আইসা দেখে লাশ আবার উপরে। এরপরে সমস্ত কাফের বেঈমান মুশরিকরা বলতে লাগলো, না, এটা মুহাম্মদের কাজ নয়, এই যে এই সে খ্রিস্টান, সে যে নবীর দরবার থেকে পালায় আইসা রসুলের বিরুদ্ধে ঠাট্টা মশকরা করত, নিশ্চিত এটা মুহাম্মদের রবের প্রতিশোধ। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদেরকে হাদিসটা কেন আনছি, কেন শোনাই? এই যে লোকটা মারা গেল, যার লাশ এখন কবরে রাখতে চাই না, যার লাশ এখনো কবরে রাখতে চাই না, কেন? সে পথভ্রষ্ট হয়ে গেছে। সে কি হয়ে গেছে ভাই? ছিল ওহী লেখক, ওহী লেখক ছিলেন সাহাবী, হয়ে গেলেন পথভ্রষ্ট। এজন্য বলছি, আপনার আমার যে কোনো সময় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? নবীজির ছিল না, কিন্তু নবীজি দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিল্লা আও উদাল। আল্লাহ, আমি পথভ্রষ্ট হওয়া থেকে, কাউকে পথভ্রষ্ট করা থেকে আপনার কাছে আশ্রয় চাই। নবীজি দোয়া করেন। দোয়ার দ্বিতীয় অংশ হলো আম্মা জান উম্মে সালামা বলেন, আল্লাহর রাসূল আকাশের দিকে উঠায়া দোয়ার দ্বিতীয় অংশটা বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন আযলিম আও উযলাম। আল্লাহ, আমি কারো উপরে জুলুম করা থেকে, কোনো বান্দার হক নষ্ট করা থেকে, স্ত্রীর হক নষ্ট করা থেকে, প্রতিবেশীর হক নষ্ট করা থেকে, আল্লাহ আপনার হক নষ্ট করা থেকে যত জুলুম আমি করব ওই গোলা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি দোয়া করেন, আল্লাহ আমি যদি জুলুম যেন কারো উপরে না করি, মানুষের উপরেও না, আপনার হক নষ্ট করে আপনার কাছেও না, আমি যেন জুলুম না করি।